Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই রেসিপি দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। আজকে আমি কচু হারভেস্ট করছি আমার গার্ডেন থেকে। তো ফ্রেশ কচু কিভাবে রান্না করি আর শেয়ার করবো, কচু কাটিয়ার কিভাবে কিভাবে পরিষ্কার করা হয়, কিভাবে বয়েল করা হয়, সব কিছু A to Z আজকের ভিডিও দেখবা। তো দেখতে থাকুকা, আশা করি ভালো লাগবো। কচু রান্না করার লাগি আমি কিছু কচু হারভেস্ট করে আনছি আমার গার্ডেন থাকি। এইখানের মাঝে দুই ধরনের কচু আছে, কালো কচু আর নর্মাল কচু। কালো কচুর গাছ আমি বাংলাদেশ থেকে আনছি, এগুলা লতা ধরে। নর্মাল যে কচুগুলা এগুলা আমি মুখি থাকি চারা করিয়া আমার গার্ডেনে টবের মাঝে রোপণ করছি। অনেকগুলা ভিডিও আছে কিভাবে আমি চারা করিয়ার রোপণ করিয়ার, কিভাবে সার প্রয়োগ করিয়ার আর হারভেস্ট করিয়ার। তো এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেয়া আছে, কেউ দেখিয়া নিতে চাইলে দেখিয়ে নিতে পারবা। আর এখন যে কচু আছে এই কচুর পাতাগুলো আমি আলাদা করিয়ার, আলাদা করলে কাটতে সুবিধা হয়। তো এই তো আলাদা করিয়া নিছি পাতা আর ডাটা যেগুলা আলাদা করিয়া নিছি। বালা বালা যে পাতা আছে সুন্দর পাতা, এই পাতাগুলা রান্নার কাজে ব্যবহার করবো। এখন আমি কচু পরিষ্কার করিয়া কাটিয়া নিয়ার। এই যে উপরের অংশটা আমি পাতলা যে অংশ, এই অংশটা আমি কাটিয়া ফেলাই দিলাম। আর ভিতরে এই অংশটার মাঝে যে একটু একটু ময়লা জমি থাকে আঙ্গুল দিয়ে আমি এগুলা ক্লিন করিয়া নিছি। আপনারা গ্লাভস ইউজ করতে পারবা কচু কাটার সময়। আর এই কচু কাটার সময় কচুর কোষ আছে, এগুলো হাতের মাঝে লাগি যায়, অনেক সময় দেখা যায় হাতের মাঝে চুলকায়, তো গ্লাভস ইউজ করতে পারবা কেউ চাইলে। এখন আমি এগুলা পরিষ্কার করিয়া নিয়ার। উপরের যে আঁশ আছে এগুলো আমি উঠাইয়া নিয়ার, ফেউস যেগুলা এগুলো আমি উঠাইয়া নিয়ার। কেউ কেউ দেখছি আবার এগুলা উঠাই না, তো আমার কাছে ভালো লাগে না। সবগুলা আমি এইভাবে ক্লিন করিয়া পরিষ্কার করিয়া নিমো, যাতে ইজি হয় কাটার সময়। এই তো দেখতে পারা সবগুলা কচু আমি এইভাবে পরিষ্কার করিয়া নিছি, খুব সুন্দর করিয়ার উপরের যে আঁশ আছে এগুলো আমি উঠাইয়া নিছি। এখন এগুলা খুব সুন্দর করে কাটিয়া নিমো। তো সময় কম লাগে এইভাবে করিয়া সবগুলা নিলে, তারপরে এইভাবে ইজিলি কাটা যায়। এই যে আমি বেশ কিছু কচু একসাথে করিয়া কাটি লইলাম, অল্প সময় এগুলা কাটা যায়। এই সাইজের করিয়া কাটিছি। সবগুলা কচু আমি একইভাবে কাটিয়া নিব। আর কিছু পাতাও আমি এখানের মাঝে দেয়া দিব ছোটো করে কাটিয়া। এখানে একটা বড় বোলের মাঝে পানি দিছি। আর এই যে কচুর শাকগুলা এভাবে ভিজাইয়া একটা গ্লাভস লাগাইছি যাতে হাতের মাঝে না চুলকায়। অনেক সময় দেখা যায় হাতে চুলকায়, তো এই কারণে এইভাবে গ্লাভস দিয়ে আমি বালা করি এইভাবে খসলাইয়া দইয়া নিমু। আর রান্না করার পরে আসলে গলাত ধরে না, গলাত চুলকায় না, এগুলা খুবই সুস্বাদু এই কচু শাকগুলা। তো এইভাবে খসলাইয়া আমি বালাখরি খসলাইয়া 3-4 বার পানি ফেলাইয়া নিমু। 4 থেকে 5 বার আমি এইভাবে খসলাইয়া আমি দইয়া নিমু। এদিকে বড় একটা হাঁড়ির মাঝে পানি গরম করিয়া নিছি আর বলক উঠে গেছে। এখন ধুয়ে রাখা যে কচু শাক এগুলো আমি দিয়া দিমু বয়েল করার লাগি। যে পাতাগুলা বালা আছিল পাতাগুলা আমি পরিষ্কার করি এগুলা ছোটো ছোটো করে কাটিয়া নিছি। তারপরে 5-6 বার বেশি বেশি পানি দিয়া এগুলা ধুইয়া নিছি। দেখতে পারা ছোটো ছোটো করে এইভাবে কাটিয়া নিছি। তো সবগুলা পাতা এখানে দিয়া একসাথে সিদ্ধ করিয়া নিব। সিদ্ধ করার পরে পানিগুলো আমি ফেলাই দিব। এখন দেখা যার অনেকগুলা শাক এখানে কচু এখানে সিদ্ধ হওয়ার পরে আরও কমে যাইব। এখান থেকে একটু বড় সাইজের হাঁড়ি নিছি, কারণ এগুলা প্রথমে দেখা যায় অনেক শাক পাতা, তো পরবর্তী সময় সিদ্ধ হইয়া কমে যায়। কচু শাক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলা পানি থেকে উঠাইয়া নিব, পানি জড়াইয়া নিব এইভাবে। এই যে কন্টেইনারের মাঝে আমি কচুগুলা রাখছি, পানি জড়াইয়া রাখি দিছি। এই কচু এইভাবে যদি ডিপ ফ্রিজও রাখতে চান অনেকদিন পর্যন্ত রাখতে পারবা, 5-6 মাস ভালো থাকবো এইভাবে কন্টেইনারের মাঝে লিড লাগাইয়া। আর যারা কন্টেইনারও রাখতে চায় না, জিপলক ব্যাগের মাঝে রাখতে পারবা, 5-6 মাস কোনো অসুবিধা হইতো না। রান্না করার আগে 30 মিনিট আগে এগুলা বার করিয়া নিলে হইব। তো আজকে আমি এগুলা রান্না করবো। তো কন্টেইনারের মাঝে রাখি দিছিলাম, তো এখন আমি রান্না করি। আর রান্না করতে কিতা লাগে এগুলাও দেখাইম এখন। যেহেতু এই কচু আমি শুটকি দিয়ে রান্না করবো, শীতল শুটকি দিয়ে আর প্রন দিয়া, ছোটো সাইজের প্রন যেগুলা চিংড়ি মাছ। এখানে 5টা শীতল শুটকি আমি পেঁয়াজ শুটকি দইয়া পরিষ্কার করিয়া নিছি। এখানে আছে প্রন, এই সাইজের প্রন আমি এক ব্লক নিছি আর এক ব্লক থেকে আর অর্ধেক নিছি, 1.5 ব্লক এখানের মাঝে আছে। এগুলা দইয়া পরিষ্কার করিয়া আমি রাখছি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আমি গ্রেট করিয়া এরকম রাখছি। আর এখানে বড় সাইজের একটা রসুন আমি এভাবে আদা ভাঙ্গা করিয়া চেঁচিয়া রাখছি। আর এখানে আছে কিছু রসুন, এগুলা পেস্ট করা 1 টিস্পুনের মতো, কিছু কাঁচামরিচ রাখছি। আর যা যা উপকরণ লাগে এগুলো আমি রান্না করার সময় শেয়ার করবো। প্রথমে আমি এই যে শীতল শুটকি এগুলো আমি একটু জাল করিয়া নিমু, এগুলা কুক করিয়া নিমু। কাটা গোছা যেগুলা ফেলাই দিম আর পানিটা রান্না করার সময় দিয়া দিম।
কচুর মাঝে। তো এখন এগুলা রান্না করে নিয়ে সিদ্ধ করে নিয়ে এগুলা ভালো করে যাতে কাটা গোছা যেগুলো আলাদা হয়ে যায়। একটা চুলার মাঝে আমি দিয়া দিছি শীতল শুটকি, আর এই চুলার মাঝে একটা হাঁড়ি নিছি। হাঁড়ির মাঝে আমি এই যে রসুনগুলা দিয়া দিয়ার, যেহেতু আমি তেল ছাড়া এগুলা রান্না করবো এই কারণে একসাথে সব কিছু দিয়া দিয়ার। রসুন দিয়া দিলাম। এখন দিয়া দিয়ার পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ। আমি নাগামরিচ দিমু আর মরিচের পাউডার দিমু, এই কারণে অল্প কিছু কাঁচামরিচ দিলাম। এখানে মাঝে আমি পানি দিয়া দিয়ার পরিমাণ মতো আমি লবণ আড করি আর সল্ট, মরিচের পাউডার দিয়ার 1.5 টিস্পুন, 1 টিস্পুন দিয়ার টার্মারিক পাউডার, হলুদ পাউডার 1 টিস্পুন দিলাম। যারা বেশি জাল খান তারা আর একটু দিয়া দিতে পারবা, আমি জালটা একটু কম খাই এই কারণে একটু কম দিলাম। আর নাগামরিচও দিয়া দিম অল্প কিছু নাগামরিচ। তো এই যে দিয়া দিলাম পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু ভালো করে সিদ্ধ করে নিব। এখন লিড লাগাইয়া আমি এগুলার ভালো করে খসাইয়া নিব। এই যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজের কাঁচা কাঁচা যে একটা গন্ধ, এই গন্ধটাও গেছে গিয়া। রসুন একটু বেশি দিছি, কারণ কচুর মাঝে যে একটা চুলকানি ভাব থাকে, এই চুলকানি ভাবটা যাওয়ার লাগে। আর শুটকির মাঝে রসুন একটু বেশি দিলেও ভালো লাগে। এই কচুগুলো এমনিতেই চুলকানি ভাব কম, আর রান্না করার পরে তো একেবারেই থাকে না, তারপরেও রসুনটা একটু বেশি করে দিলাম। ভালো করে মিক্স করিয়া আমগুলা এক কিছু সময় রান্না করবো। এখান থেকে আরও কিছু পানি বাইর হইব। আর এই যে শুটকি সিদ্ধ করিয়া রাখছি, এগুলো আমি কিছু দিয়া দিয়ার এখানের মাঝে সবগুলা পানি দিয়া দিব। আর আস্তে আস্তে এই যে পানি দিলাম ভালো করে কুক হওয়ার লাগি, পাতাগুলো ভালো করে কুক হোক। তারপরে আর অতিরিক্ত যে পানি রয়ে গেছে শুটকির পানি, ওগুলো পরবর্তী সময় আমি দিয়া দিব। এখন কভার করে নিয়ে আর 5 থেকে 6 মিনিট আমি কুক করবো। প্রায় 10 মিনিট আমি রান্না করছি, মিডিয়াম টু লো গ্যাসে। তো দেখতে পারা পানিগুলা অনেকটা শুকাই গেছে। এখন আমি যে শুটকির পানি রয়েছে এই পানিগুলো আমি এখন দিয়া দিয়ার। আর নিচের দিকে এই যে খাটা রয়ে গেছে এগুলা দিতাম নাই, বেশ কিছু খাটা বার হয়েছে, এগুলা ফেলাই দিয়ার। মিক্স করে নেওয়ার। এখন যে প্রন রাখছিলাম সবগুলা প্রন আমি দিয়া দিয়ার।
আরও 10 মিনিটের মতো মিডিয়াম গ্যাসে এগুলা রান্না করে নিব। নাগামরিচ দিয়ার আমি ফ্রোজেন নাগামরিচ আছি, নাগামরিচ আমি এইভাবে আস্তা দিয়া দিয়ার মাঝে দিয়ে একটু কাটা দিয়া দিছি, ছোটো সাইজের আর একটা দিয়া দিলাম। এই মরিচের মাঝে এত বেশি জাল নাই, তো ভালো করে আমি আবারও মিক্স করে নিয়ে আর মিডিয়াম টু লো গ্যাসে এখন আমি আরও রান্না করবো 10 মিনিট। পানি অনেকটা ড্রাই হয়ে গেছে আর আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। প্রায় 20 মিনিটের মতো আমি রান্না করিয়া নিছি। দেখতে পারা খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গ্রান বাইর হয়েছে। তো এখন আমি ডিশ আউট করবো। আমি কুকার অফ হইলে আর ডিশ আউট করবো এখন। বিসমিল্লাহ। খুবই সহজ আর খুবই সিম্পল একটা রেসিপি, খাইতে কিন্তু খুবই সুস্বাদু, অসাধারণ। যারা খাইছেন তারা তো এমনিতেই জানেন, আর যারা খাইছেন না ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে আমার আজকের এই recipe, please please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. তো এই তো হয়ে গেল, ভালো থাকা সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।